ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদীকে বিএনপি বাংলাদেশে তার শপথের সময় আমন্ত্রণ জানাচ্ছে। এটা নিয়ে ফেসবুকে বেশ সরগরম অবস্থা দেখছি। মানে কেউ কেউ আছেন বাংলাদেশে, প্রায় বলি যে ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দেয়াই মনে হয় আমাদের উচিত, পারি না আর না পারি, ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দিতে হবে, বিচ্ছিন্ন করে দিতে হবে, এসব আলাপ করেন। ইভেন এমন একজন পার্লামেন্টেও গেছেন, এগুলোর প্রতিবাদ আমরা খুব শক্তভাবেই আগে করেছি। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপিকে অপরাধ করলো বা যেভাবে এটাকে ফ্রেম করার চেষ্টা করা হচ্ছে সেই ফ্রেমিংটাও কি ঠিক আছে? নতুন সরকারের সাথে, বিএনপি সরকারের সাথে ভারতের সম্পর্ক কেমন হওয়া উচিত, এই আলাপগুলো একটু করা দরকার। ঘটনা হচ্ছে জনাব নরেন্দ্র মোদী না, 13টা দেশের সরকার প্রধানকে বিএনপির পক্ষ থেকে ইনভাইট করা হবে এরকম নিউজ আছে। চায়না, পাকিস্তান, টার্কি, আমাদের সার্ক এরিয়ার অন্যান্য দেশ আছে। সুতরাং এটা এমন না যে এক্সক্লুসিভলি তাকে ইনভাইট করা হয়েছে। আর যদি 13 জনকে ইনভাইট করা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইনভাইট করার কথাই। নরেন্দ্র মোদী আসছেন না, আমি ওদের নিউজে দেখলাম, এটা নিয়ে বাংলাদেশের নিউজ করা হয়েছে, তিনি ব্যস্ত আছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁ যাচ্ছেন সেখানে, সেই সময়টাতে তিনি ব্যস্ত থাকবেন। তবে খুবই উচ্চ পর্যায়ের কেউ, ভাইস প্রেসিডেন্ট বা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাংলাদেশে আসার সম্ভাবনা আছে। এগুলো সবগুলো পজিটিভ জেস্চার্স। ইভেন বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর জয়শঙ্কর এসেছিলেন, আসার পরে জনাব নরেন্দ্র মোদীর শোকবার্তা জনাব জয়শঙ্কর তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছিলেন। এগুলো আমরা দেখেছি, এগুলো খুবই পজিটিভ জেস্চার্স ছিল। আর জনাব তারেক রহমান যখন প্রাইম মিনিস্টার হওয়ার পথে এগিয়ে গেলেন, তখন জনাব নরেন্দ্র মোদী তা প্রাথমিকভাবে অভিনন্দন জানিয়েছেন, তিনি ফোনে কথা বলেছেন এবং সেটা টুইট করে আবার জানিয়েছেন। ফলে ভারতের দিক থেকে বিএনপি সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের বা সম্পর্ক তৈরিরও বলবো এভাবে, কারণ সম্পর্ক একটা সময় বেশ খারাপ ছিল শেখ হাসিনার সময় বিশেষ করে, সেই জায়গা থেকে সরে এই চেষ্টাটা দেখছি আমরা। বিএনপির দিক থেকেও আমি মনে করি এটাতে পজিটিভ অ্যাটিটিউডই দেখানো হবে, দেখানো উচিত। বাংলাদেশে কিছু কিছু মানুষ আছেন যারা ভারত বিরোধিতাকে এমন পর্যায়ে নিয়ে যেতে চান যেটা দুই দেশের মধ্যে একেবারে সব সম্পর্ক শেষ করে দেওয়ার চেষ্টা করছেন। প্রায় একটা কথা বলতাম আমি, এই কথাটা বলা দরকার, এটা বলা হয় আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বন্ধু পাল্টানো যায় কিন্তু প্রতিবেশী পাল্টানো যায় না। এটা যেমন আমাদের ক্ষেত্রে সত্য, এটা একপাক্ষিকভাবে বলা হতো, এটা ভারতের ক্ষেত্রে সত্য। আমি আশা করি ভারত এই ব্যাপারগুলো বুঝবে এবং সাম্প্রতিক তার প্রবণতা দেখে এটা বিশ্বাস করার কারণ আছে ভারত বাংলাদেশের সাথে এনগেজ করতে চায়। আমি আগে বলেছি এটা যে ডক্টর ইউনূস সরকারের সাথে যেহেতু ভারতের সম্পর্ক খুবই তলানিতে চলে গেছে, শেখ হাসিনা পতনের পর এই পরিস্থিতি এতটাই খারাপ দিকে গেছে ওই সরকারের সাথে ভারত সরকার আসলে কাজ করতে আগ্রহী ছিল না। তারা জানিয়েছে তারা নতুন যে সরকার আসবে নির্বাচনের পর তার সাথে এনগেজ করবে। That's fine. ভারতের বিভিন্ন জায়গায় বিবিসি বাংলার একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে বলছে যে ভারত বিএনপির সাথে কাজ করাটি তাদের ফর the time being সঠিক বলে মনে করছেন। That's fine, এটাই হওয়া উচিত। বাস্তবতা মেনে নেওয়া এটা সবচেয়ে জরুরি। বিএনপি একসময় কি করেছে, ভারতের সাথে বিএনপির সম্পর্ক কেমন ছিল, এসব নিয়ে না আমার ধারণা কেউ কেউ এখন আবার সামনে এগুলো আনতে পারে। প্রসঙ্গত মনে পড়লো, প্রথম আলো ডেইলি স্টার একদিন জনাব তারেক রহমানকে নিয়ে কি লিখেছিল, সেগুলো নিয়ে তারা অনেকেই আবার মাঠে নেমেছে, খুবই সিগনিফিক্যান্ট ইনফ্লুয়েন্সার্স তারা এনে দেখানোর চেষ্টা করছেন। সুতরাং বলার চেষ্টা এটা যে বিএনপি তুমি প্রথম আলো ডেইলি স্টারের সাথে তোমার শত্রুতা চালিয়ে যেতে হবে। অথচ কেউ যখন ধরো ডেইলি স্টার প্রথম আলো সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে তারা বাংলাদেশের ভবিষ্যতের জন্য জামাতের নেতৃত্বে যে ডানপন্থী রাজনৈতিক শক্তির উত্থান হচ্ছে সেটা তারা পছন্দ করবে, তাদের অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সো তাদের এক ধরনের অ্যালাইনমেন্ট বা প্রচ্ছন্ন, আমি খুব প্রকট কিছু না, সমর্থন বিএনপির প্রতি ছিল বলে মনে হচ্ছিল, সেটার প্রেক্ষিতেই তারা এটা করেছে। ঠিক একই কাজ এখন ভারতের ক্ষেত্রেও হতে পারে। আমাদের মনে রাখতে হবে সুপার পাওয়ার, ভারত তো রিজিয়নাল সুপার পাওয়ার হতে চায়, রিজিয়নাল সুপার পাওয়ার বটেও, তাদের ইগো রাখলে চলবে না। প্রায় বলি কথাটা। একসময় বিএনপির প্রতি তার অ্যাটিটিউড কী ছিল, কিন্তু এই যে জনগণের একটা রায় হয়েছে, এত বড় একটা বিজয় বিএনপি পেয়েছে, যদিও ভারতের হয়তো ইচ্ছা ছিল আওয়ামী লীগ ওই নির্বাচনে থাকবে, কিন্তু সেই রিয়ালিটি তারা মেনে নিয়েছেন। এটাই বলছি যে ইগো রাখার ব্যাপার নাই, রিয়ালিটি মেনে নেওয়া এবং রিয়ালিটি মেনে নিয়ে সেটা অনুযায়ী কাজ করা, এভাবেই আসলে একটা দেশ পরাশক্তি হয়ে ওঠে আমি মনে করি। সুতরাং ভারত তার সঠিক কাজ করছে, তারা বিএনপির সাথে খুব কর্ডিয়ালি এনগেজ করার চেষ্টা করছে। একই কথা বিএনপির ক্ষেত্রেও প্রযোজ্য, বিএনপিরও ভারতের সাথে সব রকম সম্পর্কে যাওয়া উচিত হবে, সব রকম এনগেজমেন্ট পুনঃস্থাপন করতে হবে। পুনঃস্থাপন এই অর্থে বলছি, ডক্টর ইউনূসের সময় এটা খুবই তলানিতে গেছে। তবে আমি প্রায় বলি ডক্টর ইউনূস একটা বেঞ্চমার্ক তৈরি করেছেন, এবার জনাব তারেক রহমানকেও সেটা মোটা দাগে ফলো করতে হবে। তার যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে আমরা দেখেছি যে একজন সাংবাদিক এই ভারতের সাথে সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, তখন তিনি তার ইন্টারেস্টের, মানে বাংলাদেশের জনগণের ইন্টারেস্টের কথা বলেছেন, এবং এর পরবর্তীতে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সেটাকে আরও ব্যাখ্যা করেছেন, যেখানে নিজের দেশের স্বকীয়তা, স্বার্থ, ডিগনিটি এগুলো বজায় রেখে এক দেশ আরেক দেশের সাথে এনগেজ করবে, সেটা হওয়া উচিত হবে। সুতরাং ভারতের সাথে শেখ হাসিনা যা যা করেছেন তারেক রহমান সেটা করতে যাচ্ছেন না ফর শিওর। কোনোভাবেই বাংলাদেশের ভবিষ্যতে কোনো সরকার ওই রকম হয়ে আসলে ক্ষমতায় টিকতেও পারবে না। আর এই বাস্তবতাও ভারত মেনে নেওয়া উচিত। মানে এটা ভারতকে আসলে রিয়ালাইজ করতে হবে যে শেখ হাসিনা চলে গেছে এবং শেখ হাসিনা যেভাবে ভারতকে যা যা দিয়েছেন, যেভাবে দিয়েছেন, এভাবে হবে না।
একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশকে স্বীকার করে বাংলাদেশের সাথে সব রকম এনগেজমেন্ট ভারত করতে প্রস্তুত, আমি এটা আশা করি। আর ভারতকে এটা বুঝতে হবে, এটা একটা নির্বাচিত সরকার, অনেক বড় ব্যবধানে বিজয়ী, 2/3-এর বেশি মেজরিটি পাওয়া একটা সরকার, জনগণের নির্বাচিত একটা সরকারের সাথে সেইভাবে তাকে সে সম্মান দিয়ে এনগেজ করবে, এবং এটাই খুব স্বাভাবিক। সুতরাং নরেন্দ্র মোদী যদি আসতে পারতেন বাংলাদেশে, এটা খুব ভালো হতো। এটা নিয়ে কেউ জলঘোলা করার চেষ্টা করতে পারে, কিন্তু এইভাবে আমাদের উল্টো দিক থেকে চেষ্টা করতে হবে আমরা আসলে কি করব, কি করা উচিত। এটাই খুব স্বাভাবিক ব্যাপার, এটাই এভাবেই চলতে হবে। আর মানে খুব ইন্টারেস্টিংলি, মানে কিছু কিছু অ্যাক্টিভিস্ট এটা নিয়ে বললাম না যে শত্রুতা বাঁধিয়ে দিতে চায়, কিছু কিছু পলিটিক্যাল পার্সনও করতে চায়, অথচ আমরা এই নির্বাচনের আগে জামায়াতের আমিরকে ভারতীয় একটা পত্রিকার সাথে ইন্টারভিউতে ক্লিয়ারলি বলতে দেখেছি যে ভারতের সাথে সম্পর্ককে তারা, উন্নয়নকে তারা অগ্রাধিকার দেবেন। কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই, এই জিনিসগুলোই থাকার কথা, অগ্রাধিকার থাকবে। আবারও বলছি, একটা বটম লাইন আছে, এটা হাসিনা যা করেছে সেভাবে না, হাসিনার মতো করতে গেলে, হাসিনার কাছাকাছি কিছু, অর্ধেক কিছু করতে গেলেও অনেক বড় বিপদ হবে, এতে দেশের ক্ষতি এবং রাজনৈতিকভাবেও দলগুলো ক্ষতিগ্রস্ত হবে। তবে একটা কথা একটু মনে রাখা দরকার, বাংলাদেশ ভারতের রাজনীতিতে, ভারতের ডোমেস্টিক রাজনীতিতে ইস্যু হিসেবে থেকে যাবে, বাংলাদেশেও ভারত ডোমেস্টিক রাজনীতির ইস্যু হিসেবে থেকে যাবে। আমরা একটা জিনিস এক্সপেক্ট করবো, এই ব্যাপারে আমি আসলে খুব আশাবাদী নই, ভারতের দিক থেকে পলিটিক্যাল রেটরিক অন্তত এমন হওয়া উচিত না যেটা বাংলাদেশের মানুষকে উস্কে দেয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বা অন্যান্য জায়গায়ও এই প্রবণতা তাদের আছে। তারা বিশেষ করে ক্ষমতাসীন দল বিজেপির এই ধরনের রেটরিক ব্যবহারের প্রবণতা আছে, তারা এই ব্যাপারগুলোতে সতর্ক হওয়া উচিত হবেন যাতে সম্পর্কটা অন্তত কাজের দিকে যায়। কিছু রেটরিক থাকুক, কিন্তু সেটা যেন খুব অ্যাগ্রেসিভ না হয় এবং সেটা রেটরিকের পর্যায়ে, that's important. Politics অনেক সময় রাজনৈতিক দলগুলো এমন কথা বলেন যেগুলো আসলে তারা মিন করেন না, কিন্তু ভোটের জন্য বলতে হয়। এই ধরনের ব্যাপার ওই ধরনের মধ্যেই যাতে থাকে এবং সেটা যাতে কখনো এক্সট্রিম না হয়ে ওঠে। বাংলাদেশের রাজনীতিতেও এই রেটরিক থাকবে, ভারত বিরোধিতার রেটরিক, কারণ ভারত একটা সময় যা করেছে সেই জায়গা থেকে তার অবস্থান পাল্টে মানুষের মনে ঢোকার জন্য টাইম দিতে হবে। সেই টাইমের মধ্যে বাংলাদেশেও প্রচুর রেটরিক থাকবে, পলিটিক্যাল পার্টিরা বিএনপি, জামায়াত বা আর কেউ সবাই হতে পারে, জনগণেরও সেই রেটরিকের পার্ট হওয়া অসম্ভব না। কিন্তু ওই যে বললাম যে জায়গাটা সবচেয়ে গুরুত্ব দিয়ে ভাবা দরকার সেটা হচ্ছে আমাদের এই রেটরিকের বাইরে একটা ভালো অর্থনৈতিক এবং অন্যান্য কৌশলগত সম্পর্কও হতে পারে যদি সেটা দুই দেশের ইন্টারেস্টকে সার্ভ করে। ভারতের যে এক্সপেকটেশন আছে, তারা যেটা চায়, সবচেয়ে তাদের জরুরি যে রেড লাইন, সেই রেড লাইনগুলোর ব্যাপারে বাংলাদেশের কেয়ারফুল থাকতে হবে। একইভাবে বাংলাদেশেরও কিছু রেড লাইন আছে, সেই রেড লাইনগুলো ভারতকে রেসপেক্ট করতে হবে। এখন বড় শক্তি হিসাবে রেড লাইনকে কতটুকু রেসপেক্ট করবে সেই প্রশ্ন কেউ করতেই পারেন, কিন্তু গ্লোবাল পার্সপেক্টিভে ভারতের মনে করা উচিত, বোঝা উচিত, তার যদি এই অঞ্চলে তার হারানো যে ইনফ্লুয়েন্স আছে, ভারতের তো আসলে এই অঞ্চলে, এই রিজিয়নে তার সমর্থন করে এমন দেশের সংখ্যা খুব কমে গেছে। এমনকি ভারত হটাও ক্যাম্পেইন করে মলদ্বীপসের মতো দেশে একজন প্রেসিডেন্ট হয়ে যান, যদিও মলদ্বীপসের প্রেসিডেন্টের সাথে ভারতের ফার্দার এনগেজমেন্ট হয়েছে পরে। সো এটাও একটা এক্সাম্পল যে এইরকম একটা ক্যাম্পেইনের পরও এনগেজমেন্ট সম্ভব, ভারত সেই চেষ্টা করছে। আমি ভারতের এই চেষ্টাকে সাধুবাদ জানাতে চাই। আমরা বাংলাদেশের পক্ষ থেকে, বিএনপি সরকারের পক্ষ থেকেও এটাকে রেসপন্ড করা উচিত হবে, সম্পর্কটাকে যতটা সম্ভব উষ্ণ করে তোলা। উষ্ণ, আবারও বলছি, কথাগুলো বারবার বলছি কারণ কেউ যেন ভুল না বোঝেন, এই উষ্ণতা শেখ হাসিনার তরিকায় না, এই উষ্ণতা হবে আত্মসম্মান বোধ রেখে, ডিগনিটি রেখে, স্বাধীন সার্বভৌম সত্তা রেখে, শ্রদ্ধার সম্পর্ক রেখে এই এনগেজমেন্ট হওয়া দুই দেশের মানুষের জন্যই ভালো। এই যোগাযোগ বন্ধ থাকায় বাংলাদেশের মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতের মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করার আসলে কোনো দরকার নেই। এই জায়গাটা শেষ হোক। সুতরাং ভারতের যে অতিথিরা আসবেন আমরা স্বাগত জানাই সেটাকে। দ্বিপাক্ষিক সর্বোচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক সফরও শুরু হোক, জনাব তারেক রহমান যাক, জনাব নরেন্দ্র মোদী আসুক, তার অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ভারত তার মতো করে করুক, কিন্তু বাংলাদেশকে যেন তারা অনেক বেশি কঠোর টার্গেটে পরিণত না করেন। আমি জনাব শশী থারুরের একটা উক্তি দিয়ে শেষ করতে চাই। যখন মুস্তাফিজকে নিয়ে ভারত অত্যন্ত টাফ হয়ে গেল, ভারতের হিন্দুত্ববাদী অনেক সংগঠন খুবই টাফ হয়েছে, তখন তিনি একটা ইন্টারভিউতে পাকিস্তানের সাথে তুলনা করে বলেছেন, বাংলাদেশ ভারতেও সন্ত্রাসী পাঠায় না, ভারতের ডোমেস্টিক সিকিউরিটি ইন্টারাপ্ট বা ডিসরাপ্ট করার জন্য সন্ত্রাসী পাঠায় না অন্তত। এটা ভারতের মনে রাখা উচিত হবে। বাংলাদেশ আসলে ভারতের সিকিউরিটি কনসার্ন না, থ্রেট না, কোনো একটা সময় অভিযোগ ছিল, সেই জিনিসগুলোর ব্যাপারে বাংলাদেশ সতর্ক থাকবে, বাংলাদেশের সিকিউরিটির ইস্যুতেও ভারতকে সতর্ক থাকতে হবে। আর একটা কথা ভারতকে মনে রাখতে হবে, সেটা হলো মানে ভ্যাকিউম থাকে না ইন্টারন্যাশনাল রিলেশনসে। ফিজিক্সে যেমন প্রকৃতি শূন্যতা পরিহার করে, এখানেও তাই। ইন্টারন্যাশনাল রিলেশনসে, এই পলিটিক্সে ভ্যাকিউম থাকে না। ভারত যদি নিজকে বাংলাদেশের সাথে যথেষ্ট এনগেজ না করে, যথেষ্ট এনগেজ না করে ক্ষতি করেছে, এখন সেটা যদি করে তাহলে অন্য অন্য দেশের প্রভাব যেটাকে সে কমিয়ে রাখতে চায় সেই ক্ষেত্রে তারা সফল হতে পারে। আবার একই সাথে ভারতকে এটাও মেনে নিতে হবে যে বাংলাদেশ তার স্বার্থের ভিত্তিতে বিভিন্ন দেশের সাথে তার এনগেজমেন্ট রাখবে, এটাই নিয়ম। ভারত আমেরিকার তীব্র চাপের পরও রাশিয়ার কাছ থেকে তার সস্তায় তেল কিনেছে তার স্বার্থের জন্য, স্বার্থের পক্ষে যাওয়ার জন্য। ঠিক একইভাবে শেখ হাসিনার সময় বাংলাদেশ যেভাবে পাকিস্তানের সাথে অত্যন্ত একরকম শত্রুতামূলক সম্পর্ক তৈরি করেছে, সেটা না গলায় গলায় ভাব বা একেবারে অন্ধভাবে পাকিস্তান হয়ে যেতে হবে তাও না। পাকিস্তানের সাথে যেখানে যেখানে আমাদের ইন্টারেস্ট মিলবে সেই জায়গাগুলোতে আমরা কাজ করব। এটাও ভারতকে বার্তাটা দিতে হবে, ভারতকে মেনে নিতে হবে। এভাবেই আসলে সম্পর্কগুলো চলে। এভাবে যদি দাঁড়ায়, আমি আশা করি, আমি বিশ্বাস করি নতুন সরকারের সময় একটা ভালো সম্পর্ক ভারত বাংলাদেশের মধ্যে হতে পারে।